বর্ষা শুরু হলেই করলা গাছগুলির অতিরিক্ত হারে আমাদের ফুল আনতে হবে, কারণ বর্ষাকালীন ক্ষেত্রে করলা বা উচ্চের প্রচুর হারে বাজারিক চাহিদা রয়েছে, বাজারে প্রচুর ডিমান্ড রয়েছে, প্রচুর দাম রয়েছে। তাই বর্ষাকালীন ক্ষেত্রে করলা গাছগুলিতে করলা ধরানোর জন্য গাছের গোড়ায় তো আমরা অতিরিক্ত হারে রাসায়নিক সার ব্যবহার করতে পারি না। তবে রাসায়নিক সারের পরিবর্তে এমন কয়েকটা অনুখাদ্য রয়েছে যেটা যদি গাছে স্প্রে করতে পারি, গাছের পাতা কালো হবে, গাছে ফুল ফল আসবে এবং সেই সঙ্গে সঙ্গে গাছগুলির ফলের গঠন বা আকৃতি প্রভৃতি ঠিক রাখতে ব্যাপক হারে সাহায্য করবে। তাই চলুন বন্ধু, এমন কয়েকটা অনুখাদ্যের সাথে পরিচয় করিয়ে দিই যেটা করলা গাছে প্রয়োগ করলে গাছগুলির ব্যাপক উপকার হয় এবং গাছগুলির কিন্তু পাতা কালো হয়ে অতিরিক্ত হারে ফুল ফোটা শুরু হয়ে থাকে। বর্ষাকাল মানেই করলা গাছের কিন্তু বেশি হারে রাসায়নিক সার প্রয়োগ করা যায় না। বেশি হারে যদি রাসায়নিক সার আমরা প্রয়োগ করি তাহলে করলা গাছের ক্ষেত্রে আমাদের যে সমস্যা ফার্স্টে সৃষ্টি হয় সেটা হলো আমাদের গাছগুলি যথেষ্ট পরিমাণে আমাদের
গাছগুলির গোড়া পচা এবং এটা সেটা সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাই বর্ষাকালীন ক্ষেত্রে করলা গাছের গোড়ায় রাসায়নিক সার হালকা পরিমাণে আমাদের প্রয়োগ করে গাছে অনুখাদ্য প্রয়োগ করতে হবে।
শেষ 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 শেষ।
এই বর্ষার টাইমে গাছে অনুখাদ্য হিসেবে আমি আপনাদের রিকমেন্ড করব যে সমস্ত অনুখাদ্যের ভিতরে নাইট্রোজেন, ফসফেট, পটাশ এবং সালফার রয়েছে সে সমস্ত অনুখাদ্য প্রয়োগ করবেন, তাতে আপনি বেশি পরিমাণে ফায়দা বা লাভ পাবেন। এবার গাছগুলির যথেষ্ট পরিমাণে খাদ্য, অর্থাৎ গাছগুলি যথেষ্ট খাদ্য তৈরি করার জন্য বা করলা ধরানোর জন্য গাছের গোড়ায় আগেই রাসায়নিক সার ব্যবহার করতে হয়। বর্ষাকালীন ক্ষেত্রে করলা গাছের গোড়ায় রাসায়নিক সার হিসেবে গোমরের 14-35-14 10 কাঠা জমির জন্য 4 কেজি বরাদ্দ 4 কেজি পরিমাণে ছড়িয়ে দেবেন এবং তার পরবর্তীতে 2 থেকে 3 দিন বাদে আপনার গাছগুলিতে অল উইন টপ প্লাসের এই অনুখাদ্য ব্যবহার করবেন। অল উইন টপ প্লাসের এই অনুখাদ্য ব্যবহার করবেন। প্রত্যেক 10 লিটার ব্যারেলে মিনিমাম 30 ml জলে গুলে আপনি গাছে স্প্রে করবেন। বর্ষাকালে অনুখাদ্যের মাত্রা বেশি পরিমাণে দিলে গাছের ক্ষতি হয় না। বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে আপনি যে জৈব অনুখাদ্যগুলি ব্যবহার করবেন সেটাই ব্যাপক পরিমাণে কিন্তু কাজ করবে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব অল উইন টপ প্লাস প্রত্যেক 10 লিটারে 30 ml জলে গুলে গাছে স্প্রে করে দিন সপ্তাহে একদিন করে, তাতে দেখতে পাবেন আপনার গাছে অতিরিক্ত হারে করলার ফুল আসবে এবং অতিরিক্ত কিন্তু আপনি ফল ফুলে পরিপূর্ণ করতে পারবেন। তাই করলা গাছের ক্ষেত্রে বর্তমানে কী সার প্রয়োগ করা দরকার, কোন অনুখাদ্য প্রয়োগ করা দরকার, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।